আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এইবার দেখব এখানে 2025 সালের কুমিল্লা বোর্ডের আমরা এখানে কোশ্চেনগুলো সমাধান দেখব এখানে। ওকে, তো এক নম্বর বলছে আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত ব্যক্তি কে? মুত্তাকি। ওকে, দুই নম্বর হচ্ছে আমাদের এখানে ক নম্বর অ্যান্সার দুইয়ের নারী পুরুষ পরস্পর সহযোগিতা। তারপর তিনের হচ্ছে আমাদের এখানে গ নাম্বার বিশ্ব ভ্রাতৃত্ব। চারের হচ্ছে আমাদের এখানে ক নাম্বার দানশীলতা। পাঁচের হচ্ছে ক নাম্বার, ছয়ের হচ্ছে খ নাম্বার একমত হওয়া। সাতের হচ্ছে আমাদের এখানে গ নাম্বার রমজান মাসে রোজা রাখা। আটের হচ্ছে আমাদের এখানে ঘ নাম্বার সালাত। নয়ের হচ্ছে আমাদের এখানে গ নাম্বার প্রতারণা। দশের গ নাম্বার শানে নজুল। 11 হচ্ছে ঘ নাম্বার, ওকে, 12 হচ্ছে ক নাম্বার বর্বর লোকাচার। 13 হচ্ছে আমাদের এখানে গ নাম্বার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর দেখবো আমরা 14 থেকে, 14 হচ্ছে আমাদের খ নাম্বার বিশৃঙ্খলা। 15 হচ্ছে ঘ নাম্বার দিনের প্রথম ভাগ। 16 হচ্ছে ঘ নাম্বার 7। 17 হচ্ছে আমাদের এখানে ক নাম্বার ইমান। 18 হচ্ছে গ নাম্বার মৃত্যু। 19 হচ্ছে আমাদের খ নাম্বার খতমে নবুয়ত। 20 হচ্ছে খ নাম্বার 1 এবং 3। 21 হচ্ছে ক নাম্বার শিরক। 22 হচ্ছে ক নাম্বার 1 এবং 2। ওকে, 23-এর গ নাম্বার ইবনে সিনা। 24-এর ঘ নাম্বার পার্থক্যকারী। 25-এর হচ্ছে খ নাম্বার। ওকে, তারপর হচ্ছে 26-এর হচ্ছে ঘ নাম্বার, 27-এর হচ্ছে খ নাম্বার, 28-এর ক নাম্বার, 29-এর ঘ নাম্বার এবং 30-এর হচ্ছে আমাদের এখানে ঘ নাম্বার আল দুয়া। এবং পরবর্তী যে আমাদের পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলোর MCQ solve পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে পেয়ে যান।